জয় মা কালী, জয় বাবা শনিদেব, জয় বাবা ভোলেনাথ। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব 2025 সালের 5টা মহা ভবিষ্যৎবাণী নিয়ে, যা কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে অবশ্যই ঘটবে। কোন কাজ আপনাদের জীবনে আমূল পরিবর্তন আনতে চলেছে সেই নিয়েও কিন্তু আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। তাই আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য, এবং ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই লিখুন জয় মা কালী। এতে মা দক্ষিণা কালী আপনাদের সমস্ত দুঃখ বিপদের হাত থেকে কিন্তু রক্ষা করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। মিথুন রাশি হল রাশিচক্রের তৃতীয় রাশি, আর এই রাশির অধিপতি হলেন স্বয়ং বুধদেব। এই রাশির ভাগ্যপতি হলো আবার শনিদেব। 2025 সালকে যদি যোগ করা হয় তো 2025, অর্থাৎ যোগফল হলো এর দ্বারায় 9। তাই এটা কিন্তু মঙ্গলের বছর, 9 মানেই কিন্তু মঙ্গল। যেটা দেখা যাচ্ছে এই মিথুন রাশির জাতক জাতিকাদের দ্বিতীয় ভাগে বক্রী মঙ্গলের অবস্থান রয়েছে। তাই মাথা গরম এবং অযথা কোনো ছোট বিষয়ে অল্পেতেই রাগ করা বা অযথা কোনো কারণ ছাড়াই ঝামেলাতে জড়িয়ে পড়া, এই বিষয়গুলো কিন্তু লক্ষ্য করা যাবে। কিন্তু বেশ কিছু ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে ভালো ফলও দেখতে পাবেন, যেমন ভাগ্য আপনাদের কিন্তু সাথে থাকবে এই সময়টাতে। আবার মঙ্গল বক্রী হওয়ার কারণে ছোট আঘাত ইত্যাদির কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। যেমন ধরুন কোথাও খেলতে গেলে, বিশেষ করে আমি বলে রাখছি এটা খেলতে গেলে কিন্তু হতে পারে, কোনো জাতক জাতিকারা মাঠে খেলতে গেল, বাচ্চা ছেলে মাঠে খেলতে গেল, বা বড় কেউই কোনো টুর্নামেন্ট খেলছে বা কিছু করছে, বন্ধুরা ডাকলো চল আজকে রোববার আছে একটু গিয়ে খেলতে যাই, ওই সেই টাইমটাতেই ওই যে খেলতে গেল, সেখান থেকে একটা ছোট আঘাত পাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে খেলাধুলো থেকে। তাই এটা আগের থেকে আপনাদের বলে রাখছি, খেলাধুলো একটুখানি এড়িয়ে চলার চেষ্টা করুন এই সময়টাতে। এর থেকে কিন্তু ছোট আঘাত পাবেন একটা, যেটা সম্ভাবনা রয়েছেই রয়েছে এটার। তাই অত্যন্ত সতর্কতার সাথে সব রকম কাজ করুন। কিন্তু মানসিক অস্থিরতা, মানসিক চাপ, দুশ্চিন্তা এইগুলো কিন্তু এই সময় বাড়তে পারে। কোনো রকম ছোট রোগকে কিন্তু এই সময়টাতে অবহেলা করতে যাবেন না, সেটা কিন্তু মারাত্মক বিপদ ধারণ করবে।
কোনো রোগ হয়েছে আপনার, ছোটই ধরুন একটা বা ছোটোখাটো জ্বর হয়েছে বা ধরুন একটুখানি সর্দি হয়েছে, কাশি হয়েছে, সেইটা কিন্তু হয়ে রয়েছে আপনার কাছে, হ্যাঁ, আপনি সেটাকে ডাক্তার দেখাচ্ছেন না বা তার ওষুধ খাচ্ছেন না, সেটা কিন্তু মারাত্মক রকমের একটা রোগ ধারণ করতে পারে ওই জ্বর সর্দি কাশি থেকে। তাই এই সময় কিন্তু কোনো রকম ছোট রোগকে ফেলে রাখবেন না, সেটাকে যতটা সম্ভব দূর করার চেষ্টা করুন, ওষুধ খান, ডাক্তার দেখান। এই মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এবছর কিন্তু আবার যেটা দেখা যাচ্ছে, হঠাৎ অর্থপ্রাপ্তি হবে। পাওনা কোনো টাকা না পেয়ে থাকলে, বহুদিন ধরে কোনো টাকা কোথাও আটকে ছিল, সেটা কিন্তু এই সময়টাতে পাওয়ার একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। খুব বেশি যে এই ব্যাপারটা লক্ষ্য করা যাচ্ছে এখানে, সেটা হলো লটারির মাধ্যম। লটারি কেটে বা শেয়ার বাজার থেকে আকস্মিক টাকা কিন্তু আপনার উপার্জন হবে। কটা লটারির আমি সংখ্যা বলে দিচ্ছি, সেই সংখ্যাগুলো দেখে টিকিট কাটার, যদি কেউ টিকিট কাটেন এই সংখ্যাগুলো দেখে টিকিট কাটার চেষ্টা করুন। 8, 11, 29, 9, এই সংখ্যাগুলো থাকলে তবেই কিন্তু টিকিট কাটবেন। 8, 11, 29, 9, এটা দরকার পড়লে কোথাও লিখে রাখুন বা এগুলো কোথাও সেভ করে রাখুন ভিডিওটা পারলে। এই সংখ্যাগুলো দেখে লটারি কাটুন। এই সময় কিন্তু এই লটারির নাম্বারগুলো দেখে যদি লটারি কাটেন, আকস্মিক টাকা আপনার লাভ হবেই হবে। পুরানো শত্রুতা কিন্তু এই সময় বাড়তে দেখা যেতে পারে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি কিন্তু আপনার এই সময় বাড়বেই বাড়বে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। 2025 সালে মিথুন রাশি বা লগ্নের মানুষদের প্রেম ভাগ্যে কিন্তু পরিবর্তন আসতে চলেছে। যাদের অনেক দিন ধরে প্রেম, অনেক বছরের প্রেম, তারা নিরাশায় কাটছিল, কথা বলছে না, কথা দেখা হচ্ছে না, বা কেউ পাত্তা দিচ্ছে না, একতরফা প্রেম যাকে আমরা বলি, হ্যাঁ, পাত্তা দিচ্ছে না, সে পাত্তা দিচ্ছে না, সেইটা কিন্তু এই সময় সেই সমাধানটা আপনারা পেতে চলেছেন যাদের যাদের এই সমস্যাটা রয়েছে। পুরানো প্রেম কিন্তু ফিরে আসবে এই সময়। অনেক ক্ষেত্রে আপনারা এই পুরানো প্রেম থেকে লাভবানও হতে পারেন। শিক্ষাক্ষেত্রেও কিন্তু আপনাদের পজিটিভ ভাবটা লক্ষ্য করা যাচ্ছে। শিক্ষা, উচ্চ শিক্ষার জন্য বিদেশে যেতে পারেন এই মিথুন রাশির জাতক জাতিকারা এই সময়টাতে। এমনকি যদি কেউ নতুন করে অথবা নতুন কোনো বিষয়ে শিক্ষা অর্জন করার কথা ভাবছেন, কেউ বহুদিন হলো পড়া ছেড়ে দিয়েছেন বা কোনো বহু বছর আগে সে উচ্চ মাধ্যমিক দিয়ে ছেড়ে দিয়েছে, তারপরে আর কোনো পড়াশোনা করেনি, সে ভাবছেন যদি অনেক দিন ধরেই ভাবছিলেন যে যদি একটা ছোটোখাটো কোর্স করা যায় বা যদি আমার ডিগ্রিটা আমি করতে পারি, সেইগুলো কিন্তু এই সময় করার কথা যদি ভেবে থাকেন, সেইগুলোর জন্য এই সময়টা কিন্তু অত্যন্ত শুভ। সেটা এই বছর শুরু করে দিন। যারা যারা ভাবছিলেন বহুদিন ধরে এরকম পড়াশোনা করবেন, তারা এই সময়টাই কিন্তু এটা শুরু করে দিতে পারেন। অত্যন্ত শুভ ফল দেবে এটা আপনাকে আগামী দিনে। আচ্ছা, সন্তান প্রাপ্তির ক্ষেত্রেও কিন্তু যোগ এবছরটা ভালো একটা যোগ রয়েছে। যাদের যাদের সন্তান প্রাপ্তি হচ্ছিল না, সেই মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু এই বছর সন্তান প্রাপ্তির একটা যোগ রয়েছে। আচ্ছা, চাকরি প্রাপ্তির ক্ষেত্রে আমি বলে রাখি, যেসব জাতক জাতিকারা এই মিথুন রাশির অনেক দিন ধরে চাকরি খুঁজছিলেন বা চাকরি পাচ্ছিলেন না বা চাকরি প্রার্থী, সেটা সরকারি চাকরিও হতে পারে, বেসরকারি চাকরিও হতে পারে, সেটার কিন্তু এইখানে কর্মযোগ একটা দেখা যাচ্ছে, যেটা চাকরির বাকরির ক্ষেত্রেই বিশেষ করে, সেটা সরকারিও হতে পারে বেসরকারিও হতে পারে, একটা আপনি সুযোগ পাবেন এই বছর। ব্যবসা বা অন্য কোনো পেশার সাথে যুক্ত থাকলে আপনাদের উন্নতির সম্ভাবনাও কিন্তু রয়েছে। তবে পার্টনারশিপ ব্যবসাটা কিন্তু একটুখানি এড়িয়ে চলুন। পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে যাবেন না, তাহলে কিন্তু লস দেখবেন। নর্মাল যদি একা ব্যবসা করেন তাহলে কিন্তু ব্যবসায় সাফল্য আসবে, বা ছোটোখাটো ব্যবসা অনেক দিন ধরে শুরু করার চেষ্টা করছিলেন, শুরু করতে পারছিলেন না, সেটা এই বছর শুরু করে দিন। এখন সময় এসছে, শুরু করে দিন, সেটা ভালো ফল দেবে। আপনার এই ব্যবসা 1-1.5 বছরের মধ্যে ভালো রকম দাঁড়িয়ে যাবে। কিন্তু যদি কেউ অনেক দিন ধরে ভাবছিলেন যে আপনারা কোনো বন্ধুর সাথে বা কোনো কারোর সাথে পার্টনারশিপে একটা ব্যবসা করব, এই পার্টনারশিপ ব্যবসাটা কিন্তু এখন শুরু করবেন না, এটা এড়িয়ে যান। পার্টনারশিপ ব্যবসার জন্য আপনার কিন্তু জমি, বাড়ি, এমনকি অনেক কিছু ক্ষতি হতে পারে। তাই পার্টনারশিপ ব্যবসাটা একদম শুরু করতে যাবেন না কিন্তু, আগে থেকে বলে রাখছি। আধ্যাত্মিক কাজকর্ম কিন্তু এই সময়টায় বৃদ্ধি পাবে এই মিথুন রাশির জাতক জাতিকাদের। এর জন্য মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ভ্রমণেরও কিন্তু সুযোগ রয়েছে, ভালো সুযোগ একটা পেয়ে থাকবেন আপনারা। আপনারা এবছর বাড়ি, গাড়ি, জমি, জায়গা প্রভৃতি কিন্তু ক্রয় করতে পারেন। তবে বিবাদিত বাড়ি বা ফ্ল্যাট বা জমি বা পুরানো গাড়ি এগুলোতে কেনা থেকে বিরত থাকুন কিন্তু।
বিবাদিত জিনিসটা আরেকবার বলে দিচ্ছি, শুনে রাখুন। বাড়ি, গাড়ি, জমি, জায়গা প্রভৃতি কিন্তু ক্রয় করতে পারেন এবছর, তাতে অসুবিধা নেই। তবে বিবাদিত গাড়ি বা ফ্ল্যাট বা জমি অথবা পুরানো গাড়ি কেনা থেকে বিরত থাকুন, সেই ক্ষেত্রে কিন্তু সমস্যা দেখা দেবে। ছোট একটা ব্যাপার যে কম দামে দিচ্ছে নিয়ে নি, বিবাদিত বহুদিন ধরে ঝামেলা একটা জায়গা রয়েছে সেটা নিয়ে নি, কম টাকায় পাচ্ছি, এই যে নিয়ে নিলেন, এটাই কিন্তু সমস্যা ডেকেটা আনলো আপনার জীবনে। তাই এই জিনিসটা থেকে দূরে থাকুন, এটা কিন্তু মোটেও শুভ নয় আপনার জন্য বিবাদিত জিনিসটা কেনা। বিবাদিত জিনিস বাদ দিয়ে এমনি দরকার পড়লে একটু বেশি টাকা দিয়ে ভালো জিনিস কিনুন, বা একটু দরকার পড়লে কম পেলেন, জায়গাটা কম পেলেন কিন্তু বিবাদিত হলো না, সেটা কিন্তু কিনুন। কিন্তু কম অতিরিক্ত পাওয়ার আশায় যে একটু বিবাদিত আছে তো রয়েছে তো কী হয়েছে, থাক গিয়ে নিয়ে নিই, আমি তো জায়গাটা বেশি পাচ্ছি, এর থেকে কম দামে পেয়ে যাচ্ছি, এইটাই করতে যাবেন না, এটা কিন্তু মারাত্মক রকমের ক্ষতি ডেকে আনবে। আচ্ছা, কিছু প্রতিকার আমি বলে রাখি আপনাদের, সেটা শুনে রাখুন। এই সময় সূর্যদেবকে কিন্তু প্রত্যেক দিন সকালবেলা জল অর্পণ করুন, এতে নেগেটিভিটি কিন্তু কেটে যাবে। প্রতি বুধবার দিন গণেশ ঠাকুরের পূজা পাঠ করতে পারেন, এটা অত্যন্ত শুভ ফল দেবে এই মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে। এতে নেগেটিভ প্রভাব থাকুক কি না থাকুক, যাদের নাও রয়েছে তারা কিন্তু দিন অত্যন্ত শুভ ফল পাবেন, এটা সবার জন্য। আচ্ছা, সামর্থ্য মতো খুব কম হলেও অল্প করে পশু পাখি, গরু, এদেরকে রাস্তায় ধরুন কুকুর একটা রাস্তার গরুকে বা রাস্তা কোনো কাক দেখতে পেলেন একটা, তাকে খাওয়ালেন, রুটি দিয়ে দিলেন একটুখানি বা বিস্কুট খাওয়ালেন, কিছু একটু দান করুন, খাওয়ান তাদেরকে, তাহলে কিন্তু এই শনির নেগেটিভিটিটা আপনাদের কেটে যাবে। যাদের জন্মকুণ্ডলিতে শনিদেব খারাপ অবস্থায় রয়েছে বা রাহু বা কেতু খারাপ পজিশানে রয়েছে, তাদের জন্য বলছি, তাদের কিন্তু নেগেটিভিটি কাটাতে এই দান ধ্যান কিন্তু করতেই হবে। তার সাথে সাধু সন্ন্যাসীদের দান করতে পারেন, গুরুজনদের সেবা করুন, কিন্তু দান ধ্যানটা অবশ্যই, দান ধ্যানটা কিন্তু করবেনই। আচ্ছা, ভগবান বিষ্ণুদেবের পূজা করুন কিন্তু প্রতিদিন, তাতে অত্যন্ত শুভ ফল পাবেন আপনারা জীবনে। মন্দিরে গিয়ে প্রদীপ জ্বালাতে পারেন। আর সবথেকে বড় কথা, হঠকারী সিদ্ধান্তকে কিন্তু একেবারেই বর্জন করুন। হুট হাট করে ডিসিশান নিয়ে নেবেন না। হঠাৎ আজকে এটা মনে হলো এইটা করতে ইচ্ছা করছে, যাই গিয়ে আমি করে ফেলি, বা ওটা করতে ইচ্ছা হলো আমার এক্ষুনি মনে পড়লো, এক্ষুনি মানে এক্ষুনি, এই কাজটা কিন্তু করতে যাবেন না। হুট হাট করে সিদ্ধান্ত নেবেন না, তাহলে কিন্তু মারাত্মক রকমের ক্ষতি দেখতে পাবেন। কিন্তু আগের থেকে আমি বারবার বলে দিচ্ছি, হুট হাট সিদ্ধান্ত নিতে যাবেন না, ভেবে চিন্তে কাজ করুন। ভালো মতো সময় আছে, দরকার পড়লে সেটাকে একদিন নয় দুদিন ধরে ভাবুন, কিন্তু ভেবে চিন্তে যে সিদ্ধান্তটা নেবেন সেটা 90% 99% কিন্তু ভুল ঠিক হবে। আর যেটা হুটহাট করে সিদ্ধান্তটা নিয়ে নেবেন সেটাই কিন্তু ভুল হয়ে যাবে।
তো এই কথাগুলো একটু মেনে চলার সম্ভব চেষ্টা করুন, দেখবেন জীবন আপনার বদলে গেছে। এই ছিল আজকের ভিডিওটিতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন জয় মা কালী। সবাই সুস্থ থাকুন, নমস্কার।